আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে যুক্ত হই। তো এটা এখন যে মুহূর্তে আমার ভিডিওটা চলছে, এটা হচ্ছে আপনার ফজরের পর, ফজরের নামাজটা পড়ান শেষ করে তাসবিয়াত আদায় করতেছি, ঠিক সেই মুহূর্তেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবো আপনাদের, এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, যেমন আপনার আষাঢ় মাসে যেভাবে বৃষ্টি হয়ে থাকে, বিশেষ করে গ্রামগঞ্জে এত বৃষ্টি শুরু হয়েছে। তো এখন এমন একটা পর্যায়, কারণ ফজরের সময় যখন আমি মসজিদে গিয়েছি বাসা থেকে, বৃষ্টি ছিল না, একেবারে শুকনো ছিল, বৃষ্টি ছিলই না, মানে একেবারেই ইয়ে ছিল। তো ছাতার তো কোনো প্রয়োজন নেই, চলে গেছি মসজিদে। যাই হোক, নামাজ নামাজ পড়ানোর পর এখন তাসবিহাত আদায় করতেছি, শুরু হলো বৃষ্টি। তো আর কি করা, যখন বৃষ্টি শুরু হয়েছে যেতে তো পারবো না, তো সেই সুবাদে কি করলাম যে আপনার ওই ইশরাক আদায় করে নিলাম। ইশরাক আদায় করে নিয়ে ভাবলাম যে বসে থেকে বা কি হবে, আপনার একটু সময় কোরআন তেলাওয়াত করি। তো কিছু মুহূর্ত আবার কোরআন তেলাওয়াত করলাম, যেমন সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম। প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা অনেক ফজিলতের একটা বিষয়, সবাই তেলাওয়াত করতে চেষ্টা করবেন। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে চেষ্টা করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করবেন, যত কিছুই হোক, যখন যে অবস্থা যেখানে থাকেন না কেন, আজান শুনেছেন তো সর্বপ্রথম আপনি নামাজটা পড়ে নেবেন। এখন নামাজ পড়তে যাওয়ার মুহূর্তে হয়তো আপনার তখন মনে আসবে নামাজ পড়বো, ঠিক আছে আমি নামাজ পড়বো, কিন্তু এখনও তো সময় আছে। আপনার মনে এমন একটা ধারণা আসতে পারে, এখনও তো সময় আছে, আমি আর পরে পড়ি। তো সেই বিষয়টা যদি আপনার মনে আসে, আপনি মনের ওই বিষয়টার বিপরীত কাজ করবেন না, আমি এখনই আজান হয়েছে আমি এখনই পড়ব, ঠিক আছে। ওটা হচ্ছে নফসের প্রতি জিহাদ। আর আপনি যদি নফসের ওই খায়েশের মধ্যে পড়ে যান, যেমন নফস চাচ্ছে যে আজান হয়েছে মাত্র, তুমি আর পরে চাইলে পড়তে পারবা, এখন পড়ার কি দরকার, এমন নফসের খায়েশে যদি আপনি পড়ে যান তাহলে আপনার সেটা পড়া হবে না। কারণ শয়তান আপনার পিছনে লেগেই আছে, সে একটা নয় একটা, একটা নয় একটা কাজে আপনাকে ব্যস্ত করেই ফেলবে, আর নামাজটা টাইম মতো পড়া হবে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোনো ব্যক্তি যদি সময় মতো নামাজ আদায় না করে নির্দিষ্ট সময় যদি সময়ের নামাজ না আদায় করে তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যদি কোনো মানুষ কাজাও নামাজ পড়ে, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। কথা বুঝছেন? তো এই জন্য সময়ের নামাজ সময়ে পড়তে চেষ্টা করবেন, মানে যখন যে নামাজের সময় হবে তখন সাথে সাথে সেই নামাজটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম। সূরা ইয়াসিন তেলাওয়াত করার পর দেখি বৃষ্টি এখনও কমতেছে না। পরে বাহিরে আসছি, দেখি আরও দুই তিনজন মুসল্লি এখনও আছে, আর বাকি সবাই চলে গেছে মোটামুটি। তো আপনার দেখি ওনারাও শুয়ে আছে। পরে আমি একটু শুইলাম, তারপরে দেখছি বৃষ্টি কমতেছে না। তো ওনারা আবার কোন দিক দিয়ে যেন চলে গেছে। তো ওনারা চলে যাওয়ার পরে এখন কি করে, আমিও তো চলে যেতে হবে বাসায়। পরে উঠে দেখতেছি কোন আল্লাহর বান্দার এই ছাতিটা রয়ে গেছে মসজিদের মধ্যে। এই যে কাঠের দাঁতের এই ছাতিটা, এটা কাঠের কাঠের ছাতি বলা হয়। আগে মুরব্বীরা আসলে এই জাতীয় ছাতিগুলো বেশি ইউজ করতো। ওনার বলতো এগুলো অনেক স্ট্রং, আর ওই যে আপনার স্টিলের একটা ছাতি আছে, বলতো ওটা ভেঙে যায়, ওটা ওনারা ইউজ করতে চাইতো না। তো এই কাঠের ছাতিটাকে মুরব্বীরা সবচেয়ে বেশি ইউজ করতো আর কি। তো দেখি যে এটা পড়ে আছে, তো যাক আলহামদুলিল্লাহ, কাকতালীয় বিষয়, হয়তো আল্লাহ তাআলার অশেষ কোনো মহিমা। তো পরে ছাতিটা নিয়ে এই বৃষ্টিতে মোটামুটি মিটি মিটি বৃষ্টি পড়তেছে, এই যে বাড়িতে চলে আসতেছি আমি, অলরেডি বাড়িতে চলে আসছি, পাটা ধুয়ে নেই। তো এতক্ষণ সময় আপনাদের সাথে ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর আপনার সামনে ভিডিওটা যাওয়ার পর অবশ্যই আপনি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যাবেন আপনি ফজরের নামাজটা পড়েছেন কিনা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা। এবং প্রতিদিন বিশ্বাস করেন, আপনি যদি কন্টিনিউ নামাজটা পড়ার পর সকালবেলা একটু সময় তাসবিহাত আদায় করেন আর একটু সময় কোরআন তেলাওয়াত করেন, সারাটা দিন আপনার কেমন একটা শান্তিতে কাটবে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। বিশ্বাস করেন, একদিন দুদিন করে দেখেন, তারপরে বলিয়েন ভাই আপনি কি বলছেন। একদিন দুদিন করে দেখেন আগে, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা সবার কাছে, কার কাছে কেমন লেগেছে জানি না, হয়তো কারো কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে খারাপ। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এই বলে আমি বিদায় নিচ্ছি, কারণ বাসায় চলে আসছি, এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে আবার আমার স্কুলের সময় হয়ে যাবে, স্কুলে যেতে হবে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।